হ্যালো বন্ধুরা, তোমরা কি করছো? আশা করি সবাই খুব ব্যস্ত আছো। আর আমি এসেছি একটু ঘুরতে, দেখো। আর ওই যে দাদাভাই যাচ্ছে, যাচ্ছিলাম এক জায়গাতে, তো জায়গাটা ভীষণ সুন্দর লাগলো। এটা হচ্ছে আখের ক্ষেত, আখ নয় অ্যাকচুয়ালি, দেখো তোমরা, এটা হচ্ছে গ্যামার ক্ষেত এটা। তো ভীষণ ভালো লাগছে, দেখো খুব সুন্দর। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা প্রচুর প্রচুর গ্যামা, পুরো চারিদিকে গ্যামা। গ্যামা গাছগুলো অ্যাকচুয়ালি আখের মতোই লাগে। চলো, ওই যে দাদাভাই যাচ্ছে। আর এই যে ছোট ছোট চারিদিকটা দেখো, ছোট ছোট সব, মনে হচ্ছে আখ গাছ, আখের মতো অনেকটা, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আখ নয়। আমি গ্রামের মেয়ে হয়েও আমার গ্রাম ভীষণ ভালো লাগে। তো বিকেল হলে অনেক সময় আমি ঘুরতে ঘুরতে চলে আসি, এই জায়গাগুলো ভীষণ ভালো লাগে। আর দেখো খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর ওই যে দাদাভাই তো ভীষণ পছন্দ করে গ্রাম সাইডটা, শহরের থেকেও গ্রাম ভীষণ পছন্দ করে। তো আমার বাপের বাড়ি গ্রামে, তোমরা অবশ্যই দেখেছো। আর খুব ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে বাড়ি যাবো না আজকে আর। তো দাদাভাই যে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে, আমি হাঁটতে পারছি না দাদাভাইয়ের সাথে। দেখো খুব সুন্দর লাগছে, প্রচুর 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 এখানে, দেখো দারুণ লাগছে। পিছন দিকটা ওই যে সূর্য আছে, আরও সুন্দর লাগছে। এখন মনে হচ্ছে একটু বিকেলে, বিকেলের দিকটা দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো চলো কটা ভিডিও বানিয়ে যাক, বানানো যাক। টাটা।